নমস্কার বন্ধুরা,
নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো।
অনেক ভালো আছো।
আর নিয়মিত প্রতি বছরের মতন এই বছরও নতুন ভিডিও নিয়ে চলে এসেছি।
মানে এটা তো আমাদের কিউরিওসিটি টাইপস, এই ভিডিওটা বানাতেই হবে মাস্ট।
একদম কে কার থেকে আগে চলে গেল, কে নতুন অ্যাড হলো, এই সমস্ত বিষয়গুলো নিয়ে চলে এসেছি।
হ্যাঁ, মানে তোমরাও তো পছন্দ করো, যেহেতু আমরাও এগুলো ইন্টারেস্টিং, মানে ভাল লাগে।
একদম, মানে সত্যি আমরা নাই হতে পারি, কিন্তু যারা হয়েছে তাদের তো চিনে রাখি।
আর বাংলাদেশকে ভালোবেসে কন্টেন্ট বানাচ্ছে, আমাদের আগ্রহী জানার যে কি ওয়ান নাম্বারে আসলো কি পিছিয়ে গেল, এটা কিউরিওসিটি টাইপসের।
অবশ্যই সেই কিউরিসিটিটাই কাজ করে যে নতুন কে অ্যাড হলো, নতুন কে কার থেকে টক্কর দিচ্ছে।
কে, হ্যাঁ, মানে নতুন মুখ কে আসলো, এটা তো এক্সাইটমেন্ট থাকেই সবার মধ্যে।
অবশ্যই অবশ্যই।
তো অবশ্যই দেখবো। আর মেইন ভিডিও তোমার ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবে, ওখান থেকে তোমরা চেক আউট করতে পারো গাইস।
আর টাইটেলটা তোই বলা হয়নি।
এক ও
এবার ধনী ব্যক্তিকে সেরা 10 জনের মধ্যে, তাই তো বাংলাদেশের শীর্ষ ধনী ব্যক্তি।
একদম। তো শীর্ষে কারা কারা আছে সেটা তো দেখার দরকার।
একদমই প্রয়োজন আছে।
তলে তলে কিন্তু অনেকেই শীর্ষ ব্যক্তি আছে, কিন্তু জানা যায় অনেক,
হঠাৎ করে মানে মুখগুলো প্রকাশ হচ্ছে।
কারণ অনেক অনেক কিছু আমরা যাদের জানা যায় না, কারণ অনেক অনেক লুকিয়ে রাখে জিনিসগুলো।
একদম। আর এবার তো চেঞ্জ হয়েই গেছে, কারণ এবার তো অনেকে জেলে চলে গেছে।
তো দেখা যাক কার কত পুঁজি আছে, অবশ্যই দেখার দরকার।
একদম।
আর তো গাইস প্লিজ সাবস্ক্রাইব করে দিও, আর কি বলবো, লাইক করে দিও।
হ্যাঁ, আর ভিডিওটা
তো চলো গাইস আজকে ভিডিওটি শুরু করা যাক।
শুরু করা যাক।
বন্ধুরা, বাংলাদেশে দিন দিন ধনী মানুষের সংখ্যা বেড়ে চলেছে।
বেরিয়েই যাচ্ছে, হ্যাঁ
বাংলাদেশে বর্তমানে এমন সব ধনী ব্যক্তি রয়েছে যাদের সম্পদের পাহাড় দেখলে আপনার মাথা ঘুরে যাবে।
সত্যি
তো আজকের এই ভিডিওতে আমরা জানতে চলেছি নতুন জরিপে বাংলাদেশের সবথেকে ধনী ব্যক্তিদের
এখনই ঘুরে যাচ্ছে আমাদের। একদম।
এই লোক তো দাঁড়িয়ে টাড়িয়ে সেভ করে যাচ্ছিল।
সম্পর্কে। এই তালিকায় শাকিব খান কত নম্বরে
এই এনাকে ধরে নিয়ে গেছে
হ্যাঁ।
রয়েছে, এর পাশাপাশি ডক্টর ইউনূস ও তারেক জিয়া কত নম্বরে রয়েছে জানতে হলে ভিডিওটি সম্পূর্ণ দেখুন।
পুলিশে মনে হয়, তারেক জিয়া।
অবশ্যই।
নাম্বার 7, শাকিব খান।
একদমই।
7।
হ্যাঁ
নতুন জরিপে বাংলাদেশের সবথেকে ধনী ব্যক্তিদের তালিকায় 7 নম্বরে থাকবে বাংলা সিনেমার কিং খান ওরফে শাকিব খান।
সিরিয়াস ভাই সাব,
বর্তমান সময়ে শাকিব খানের মোট সম্পদের পরিমাণ $30 মিলিয়ন, বাংলাদেশি টাকায় প্রায় 360 কোটি টাকা।
ও,
মানে শাকিব খানের গাড়ি বাড়ি বাদ দিয়ে শুধু ক্যাশ টাকা রয়েছে
আর তারও বেশি বুঝে।
ক্যাশ টাকা আর গাড়ি বাড়ি কিছু বলার
প্রায় 360 কোটি টাকা। শাকিব
আর ওইগুলো বাদই
নেই।
খান অনেক বড় বড়
দিলাম, তাই না?
হ্যাঁ
কোম্পানির ব্র্যান্ড এন্ডোর্সমেন্ট করে থাকে। এছাড়া শাকিব খানের বিভিন্ন ব্যবসা প্রতিষ্ঠান রয়েছে। বর্তমান সময়ে শাকিব খান একটি বিজ্ঞাপন করার জন্য প্রায় 50 লক্ষ টাকা থেকে 89 লক্ষ টাকা পারিশ্রমিক নেন।
ভাই সাব, ও মাই গড, 1 লাখ 2 কোটি না, 40-50 কোটি।
এছাড়াও প্রতিটি সিনেমা করার জন্য এভারেজে 1 কোটি থেকে 2 কোটি টাকা পারিশ্রমিক নেন। তাছাড়া শাকিব খানের নিজস্ব প্রোডাকশন হাউস রয়েছে। তার
হ্যাঁ,
আমিও শুনেছিলাম SK films, হ্যাঁ।
প্রোডাকশন হাউসের নাম হচ্ছে SK films production. প্রতি বছর শাকিব খান এই প্রোডাকশন হাউসে সিনেমার নির্মাণ করে কোটি কোটি টাকা ইনকাম করেন।
ওরে বাবা,
শাকিব খান অনেক বিলাসবহুল জীবনযাপন করে থাকে।
কি অবস্থা
বলা হয় প্রতি রোজার ঈদে শাকিব খান একটি করে নতুন গাড়ি ক্রয় করেন। আপনাদের মধ্যে কে কে শাকিব
ও,
সিরিয়াস?
খানের ফ্যান রয়েছেন অবশ্যই কমেন্ট
হাত তোলো, হাত
ঠিক বলছো
করে জানাবেন।
তোলো।
একদম গাইস।
নাম্বার 6, রাগীব আলী। তিনি জন্মগ্রহণ
রাগীব আলী।
এনাকে ফার্স্ট টাইম দেখলাম,
করেছেন 1938 সালে। তো সেই হিসেবে তার বর্তমান বয়স হচ্ছে 86 বছর।
মানে এ নিয়ে ফার্স্ট টাইম আসলো।
হুম, 86 বছর।
তার পিতা ছিলেন সামান্য কাঠুরিয়া।
86।
তিনি বর্তমানে যে পজিশনে আছেন তিনি তা অর্জন করেছেন কঠোর পরিশ্রমের মাধ্যমে।
ও, মানে পিতার থেকে
বাংলাদেশের
হুম।
কিছু নেয়নি।
চায়ের বেশিরভাগ চাহিদা মিটিয়ে থাকে রাগীব আলীর কোম্পানি।
ও চায়ের কোম্পানি।
ও,
বাংলাদেশের সবথেকে বড় চা ব্যবসায়ী বলা হয় রাগীব আলীকে।
ও আচ্ছা,
বর্তমানে তার মোট সম্পত্তির পরিমাণ $310 মিলিয়ন, যা বাংলাদেশি টাকায় প্রায় 3,420 কোটি টাকা।
বিজনেসম্যান।
অনেক বেশি সমাজসেবা কাজে নিজেকে জড়িয়ে রাখেন তিনি।
বাহ,
তিনি অসংখ্য শিক্ষা প্রতিষ্ঠান নিজের খরচে তৈরি করেছেন।
হুম।
সেই সাথে অনেক ধর্মীয় প্রতিষ্ঠান রয়েছে, যেমন মসজিদ, মাদ্রাসা ইত্যাদি তৈরি করেছেন।
বেশ ভালো কাজ করে।
বর্তমানে তার বিশাল বিশাল 4টি বড় চা বাগান রয়েছে।
চারটি।
তার এক একটি চা বাগানের মূল্য প্রায় 400 কোটি টাকা। তবে তার নামে বিভিন্ন
ও হ্যাঁ,
চোখে
অভিযোগ রয়েছে যে তার নামে বিভিন্ন দুর্নীতির
একটা তো 400 কোটি টাকা।
চোখে পলক পড়ছে না।
মামলা রয়েছে।
ও,
5 নম্বর অবস্থানে রয়েছে ইকবাল আহমেদ। তিনি হচ্ছেন বাংলাদেশের
এনাকেও ফার্স্ট টাইম দেখলাম।
এনাকেও চিনি না।
5 নম্বর ধনী ব্যক্তি। তিনি হচ্ছেন একজন ব্রিটিশ
নতুন নতুন মুখ দেখতে পাচ্ছি।
সত্যিই তাই।
বাংলাদেশি ব্যবসায়ী। 1956 সালে তিনি বাংলাদেশের সিলেটে জন্মগ্রহণ করেন। তো সে হিসেবে তার বর্তমান বয়স হচ্ছে 68 বছর।
হ্যাঁ, বিদেশে ছোঁয়া আছে এনার মধ্যে।
হুম।
মিডিয়া রিপোর্ট অনুযায়ী বর্তমান সময় তার মোট সম্পদের পরিমাণ $350 মিলিয়ন, যা প্রায় 4,200 কোটি টাকা।
ওয়াও।
তবে ধনী ব্যক্তিরা তাদের এক চুল সম্পদও কখনো প্রকাশ করেন না, কারণ তাদের
হ্যাঁ,
এটাই ট্যাক্স।
মোট সম্পদের উপরে সরকারকে ট্যাক্স দিতে হয়।
ট্যাক্স দিতে হয়।
ইকবাল আহমেদ শুধুমাত্র চীনেই ব্যবসা করে এত সফলতা পেয়েছেন তিনি।
চীনের
ও,
এত বড় ব্যবসায়ী হওয়ার
মধ্যেই,
সেখানে বিদেশি ছোঁয়া আছে একটু।
পরেও তার নামে কোনো দুর্নীতির মামলা নেই।
চীনের মধ্যে বুঝতে পারছিস?
বলা হয়ে থাকে তিনি সঠিক পথে এত কোটি টাকা অর্জন করেছেন।
হুম। ওয়াও।
বর্তমানে তিনি লন্ডনে ব্যবসা করছেন এবং তার কোম্পানির নাম হচ্ছে সি মার্ক। এছাড়া তার আরেকটি কোম্পানির নাম হচ্ছে এক ব্র্যান্ড। তার ব্যবহৃত প্রথম গাড়িটি হচ্ছে BMW 7 series.
প্রথম গাড়িটাই
এছাড়াও তিনি ব্যবহার করে থাকেন ব্রিটিশ বিখ্যাত রোলস রয়েস ঘোস্ট।
প্রথম অ্যাকশন। ওয়াও, ঘোস্ট।
পৃথিবীর বড় বড় সেলিব্রিটিরা এই মডেলের গাড়িটি ব্যবহার করে
ভাই সাব গাড়িটা,
দাও।
থাকেন।
ওয়াও।
নম্বর 4, গিয়াসউদ্দিন আল মামুন। তিনি হচ্ছেন বাংলাদেশের 4 নম্বর ধনী ব্যক্তি।
এনাকেও চিনি না।
আপনারা অনেকে জানেন যে তিনি হচ্ছেন তারেক জিয়ার বন্ধু।
মানে 7-এর থেকে শুরু হয়েছে।
এছাড়াও তিনি তারেক জিয়ার ব্যবসায়িক পার্টনার হিসেবে কাজ করছেন।
ও,
ও
বর্তমান সময়ে তার মোট সম্পদের পরিমাণ $460 মিলিয়ন, যা বাংলাদেশি টাকায় প্রায় 5,520 কোটি টাকা।
আর শুনতে পাচ্ছি না।
তবে তার বিরুদ্ধে বিভিন্ন মামলা রয়েছে।
5,000 কোটি টাকা প্লাস, ভাবতে পারছিস?
শেয়ার
5,000।
560।
বাজার লুটপাট, অর্থ জালিয়াতি ইত্যাদি অভিযোগ রয়েছে তার বিরুদ্ধে।
ও, গড।
নম্বর 3, বিজ্ঞানী সজীব ওয়াজেদ জয়।
ও,
ও
স্বৈরাচার শেখ হাসিনার
বিজ্ঞানী। কি
ভাই, কে বলতো
একমাত্র ছেলে
বিজ্ঞানী?
এটা?
সজীব ওয়াজেদ জয় বাংলাদেশের 3 নম্বর ধনী
শেখ হাসিনার
হ্যাঁ,
ব্যক্তি।
সন্তান।
বলা হয়ে থাকে তিনি কোনো আবিষ্কার ছাড়া একজন বিজ্ঞানী।
বিজ্ঞানী নাকি অনেক কিছু আবিষ্কার করেছে। ও,
বর্তমান সময়ে তার মোট সম্পত্তির পরিমাণ 1.5 বিলিয়ন
ও শালা, মানে কোনো আবিষ্কার করেনি।
ছাড়াই বিজ্ঞানী।
মার্কিন ডলার, যা বাংলাদেশি টাকায় প্রায় 18,000 কোটি টাকা।
এটা আবার কেমন ট্যাগ
কম বেশি আমরা সবাই জানি স্বৈরাচার শেখ হাসিনাও তার ছেলে bangladesh থেকে কোটি কোটি টাকা লুটপাট করে দেশের বাইরে পাচার করেছে।
ভাই
এই টাকাগুলো আপনার আমার রক্ত আর ঘামের টাকা।
তো টাকা
তবে সজীব ওয়াজেদ জয় এত কোটি টাকার মালিক কিভাবে হলেন তার রহস্য এখনও পর্যন্ত সমাধান হয়নি।
হুম,
তিনি বর্তমানে লাক্সারি গাড়ি ব্যবহার করে থাকেন। তার কালেকশনের অন্যতম একটি গাড়ি হচ্ছে BMW 7 series.
তা তো করবেই, এত টাকা
এছাড়া তার বেশ কয়েকটি বিলাসবহুল গাড়িও রয়েছে।
অবশ্যই থাকবে।
নম্বর 2, তারেক রহমান।
এই তো 2
নতুন জরিপে বাংলাদেশের
এনাকেও চিনি তো,
নম্বর।
সবথেকে ধনী ব্যক্তির
এনাকে ধরে নিয়ে গেল না।
হুম,
তালিকায় 2 নম্বরে থাকবে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান এবং বর্তমান সময়ে তার মোট সম্পদের পরিমাণ 17 বিলিয়ন মার্কিন ডলার, যা বাংলাদেশি টাকায় প্রায় 20,400 কোটি টাকা।
চেয়ারম্যান 18 থেকে
আমরা ভাই জল দাও কেউ, জল খেয়ে একটু ডুব দিই।
তারেক রহমান এত বিপুল পরিমাণ সম্পদের মালিক কিভাবে হলেন তা এখনও পর্যন্ত জানা যায়নি। তারেক রহমান যে গাড়িগুলো ব্যবহার করে থাকেন সেগুলো পৃথিবীর সবথেকে বিলাসবহুল গাড়ি।
কিছু বলার নেই,
তার বেশিরভাগ গাড়িগুলো বুলেট প্রুফ হয়ে থাকে, যে গাড়িতে বুলেটের কোনো প্রভাব পড়ে না।
বুলেট প্রুফ তো থাকবেই।
হুম হুম।
এবং তিনি যে গাড়ি ব্যবহার করে থাকেন সেই গাড়িতে বিএনপির নাম্বার প্লেট ব্যবহার করা হয়েছে। নম্বর 1, সায়েম সোবহান আনভীর।
এনাকে চিনি না।
বর্তমানে তিনি হচ্ছেন বাংলাদেশের সবথেকে ধনী ব্যক্তি।
হ্যাঁ, আমি সেভাবে মানে দেখেছি মনে হচ্ছে কোথাও।
এর আগে বাংলাদেশের ধনী ব্যক্তি ছিলেন সালমান এফ রহমান,
ও
এনাকে ধরে নিয়ে গেছে।
কিন্তু তাকে গ্রেফতার করা হয়েছে এবং তার সম্পত্তি বাজেয়াপ্ত করা হয়েছে,
হ্যাঁ, এত টাকা
বাহ বাহ, বিগ হ্যান্ড।
যার কারণে তিনি বাংলাদেশের ধনী ব্যক্তিদের তালিকা
ভাই, কত টাকা ছিল বলতো?
দেখ, চেঞ্জ, লুক চেঞ্জ।
থেকে ছিটকে গিয়েছেন। তো যাই হোক, সায়েম সোবহান আনভীর বসুন্ধরা গ্রুপের চেয়ারম্যান। বসুন্ধরা হচ্ছে বাংলাদেশের সবথেকে বড় কোম্পানি।
বসুন্ধরা খুব কোম্পানি বিরাট লেভেলের,
আনভীরের বাবা আহমেদ আকবর সোবাহান এই বসুন্ধরা কোম্পানি প্রতিষ্ঠা করেছিলেন। তার বাবার পৈতৃক সূত্রে তিনি এতগুলো সম্পদ পেয়েছেন।
ও বাবা,
বর্তমান সময়ে তার মোট সম্পত্তির পরিমাণ প্রায় 5
মানে বাবার ক্রেডিট।
আর নিজে অনেকটা কম করেছে।
বিলিয়ন মার্কিন ডলার, যা বাংলাদেশি টাকায় প্রায় 60,000 কোটি টাকা।
আমি আর শুনতে পাচ্ছি না।
এই পরিমাণ সম্পত্তি নিয়ে তিনি বাংলাদেশের সবথেকে ধনী ব্যক্তি।
ভাই এত টাকা,
যেমনটা জানেন, বসুন্ধরা গ্রুপের বিভিন্ন শাখা রয়েছে।
ভাই সাব।
বাংলাদেশের প্রায় সব ধরনের পণ্য বসুন্ধরা গ্রুপ তৈরি করে।
হুম, শাখা আছে তো অবশ্যই। এরকম একটা ভিডিও দেখেছি।
এছাড়া সায়েম সোবহান আনভীর যে বাড়িতে বসবাস করেন সেটি বাংলাদেশের সবথেকে দামি বাড়ির মধ্যে একটি।
আরএফএল ওইগুলো মানে তৈরি করে মনে হয়।
তার বিলাসবহুল বাড়ি তৈরি করতে প্রায় 1000 কোটি টাকা খরচ হয়েছে।
ভাই সাব দেখ,
মজার ব্যাপারটি হচ্ছে, সায়েম সোবহান আনভীরের একটি ব্যক্তিগত বিমান রয়েছে। আপনি জানলে অবাক হবেন, বাংলাদেশের হাতে গোনা কয়েকজন মানুষের ব্যক্তিগত
ওয়াও,
কাছে বিমান।
বিমান রয়েছে, কিন্তু বিভিন্ন দেশে ঘুরতে গেলে তার ব্যক্তিগত বিমান নিয়ে যান। যেহেতু তিনি বাংলাদেশের সবথেকে ধনী ব্যবসায়ী, তাই তাকে কঠোর সুরক্ষা ব্যবস্থা দেওয়া হয়। তার কালেকশনে এমন সব গাড়ি রয়েছে যেগুলো দেখার পর আপনি নিজের চোখে বিশ্বাস করতে পারবেন না।
আমরাও দেখতে পাচ্ছি না,
তার কালেকশনে প্রথম গাড়িটি হচ্ছে নিশান জিটি,
চোখ ধাঁধে যাচ্ছে।
ভাই সাব
আর এটি বাংলাদেশের রাস্তায় চলা একটি সুপার কার।
সম্ভব না এটা। হ্যাঁ,
সুপার কার।
এটিকে পৃথিবীর সবথেকে দ্রুততম গাড়িগুলোর মধ্যে একটি ধরা হয়।
সব মানে
তাছাড়া তিনি ব্যবহার করে থাকেন মার্সিডিজ বেঞ্জ এস ক্লাস।
বাংলাদেশের মধ্যেই চালাতো।
তার ব্যবহৃত তৃতীয় গাড়িটি হচ্ছে Mercedes Benz G63 MG plant সহ।
মানুষের গাড়ি খুব সুন্দর হয়।
এই গাড়িটির মূল্য বাংলাদেশে 10 থেকে 15 কোটি টাকা। এরকম 4টি গাড়ি রয়েছে আনভীরের।
এবার লাস্টে কে হতে পারে?
আনভীরের কাছে কালেকশনের সবথেকে দামি গাড়িটি হচ্ছে রোলস রয়েস
এটাই লাস্ট ছিল।
এটাই লাস্ট ছিল।
ঘোস্ট।
হ্যাঁ,
বাংলাদেশে গাড়িটির মূল্য প্রায় 50 কোটি টাকারও বেশি।
ও ঘুরে গেছে কাউন্ট ডাউন করতে।
বলা হয়ে থাকে আনভীরের কাছে 3টি রোলস রয়েস গাড়ি রয়েছে।
গাড়ি দেখে আর সহ্য হচ্ছে না।
যাই হোক, বাংলাদেশের ধনী ব্যক্তি কারা তা তো আপনারা দেখতে পেলেন।
অবশ্যই।
আর শেষ মুহূর্তে একটি কথা বলে দিতে চাই যে সম্পদ কিন্তু চিরস্থায়ী নয়।
সে তো।
অবশ্যই।
আজকে আপনার কাছে, কালকে আমার কাছে।
হ্যাঁ,
<chuckles>
এই সম্পদ অর্জনের জন্য কোনোভাবে আল্লাহকে ভুলে যাবেন না।
ঘুরে বেড়াবে শুধু। অবশ্যই।
একদম সৃষ্টিকর্তাকে একদমই
অবশ্যই কমেন্ট করে জানাবেন।
কিন্তু সত্যি যেরকম আগে যাদের কাছে সম্পদ ছিল তারা কিন্তু বেশিরভাগ মানুষই জেলে।
ভুলে যাবে না।
সেই জিনিসটাই প্রমাণিত হয়, সম্পদ কিন্তু চিরস্থায়ী থাকে না।
হ্যাঁ, যেমন মানে কি শেখ হাসিনা যেমন প্রধানমন্ত্রী হট করে যায়, কে কখন কোথায় যায়
হ্যাঁ, হট করে কেউ স্বপ্নে ভেবেছিল যে এরকম কিছু হবে?
কেউ স্বপ্নে ভেবেছিল? কেউ কেউ স্বপ্নে
ভেবেও ভাবতে পারেনি সেটাই
কই কে স্বপ্নে ভেবেছিল?
যে উনি আমাদের দেশে চলে আসবে।
হ্যাঁ, তো যাই হোক না কেন শেখ হাসিনার টপিকটা আমাদের দেশে তেমন একটা আলোচনা হয় না অ্যাকচুয়ালি।
হ্যাঁ, সেটাই। শেখ হাসিনাকে অতটাও কেউ আম আদমি।
ওই মানে কি হয় আমাদের, হ্যাঁ মানে কি হয় আমাদের দেশে এত নিউজ এত নিউজ, ওটা হয় না অ্যাকচুয়ালি।
একদম।
এত নিউজ মানে কেউ অত দিক যেটা হাইলাইট টপিক, যখন যেটা হাইলাইট তখনই কিন্তু সেই টপিকটা নিয়ে ইন্ডিয়াতে হয়।
মানে কোন নিউজে হাইলাইট হবে? হ্যাঁ, সেইটাই বেশি দিন থাকে না, চিরস্থায়ী থাকে।
তো অবশ্যই।
তো অনেক ভালো লাগলো, যারা কিন্তু জেলে গেছে তাদের দেখেও অনেক ভালো লাগলো, নাম্বার কাউন্টডাউন করতেও বেশ ভালো লাগলো।
আর গাইস জানি না যে কতদূর কন্টেন্ট বানাতে পারবো, তাও চেষ্টা করবো তোমাদের যদি ভালোবাসা থাকে হয়তো।
অবশ্যই যদি সাপোর্ট থাকে অবশ্যই আনা হবে, তার জন্য বেশি বেশি করে সাপোর্ট কর।
হ্যাঁ, দেখা যাক কি হয়। তো এত পর্যন্ত নতুন একটা ফ্রেশ ভিডিওতে দেখা হবে।
একদম।
Bye bye, take care.
tata.